আমাদের সব মানুষের মধ্যে জলের তলদেশে কী আছে সেটা নিয়ে সব সময় একটা কিউরিসিটি থাকে। আমারও আছে। আমারও খুব জানতে ইচ্ছা করে যে জলের তলদেশে কী কী জিনিসপত্র রয়েছে, কী কী জীবজন্তু রয়েছে, গাছপালা রয়েছে, কেমন দেখতে, সব কিছু নিয়ে। কলকাতায় আমি সেই রকম কোনো মেরিন লাইফ সম্পর্কে কোনো অ্যাকোয়ারিয়ামের সন্ধান পাইনি। তবে শুনেছি ডুসেলডর্ফে এই ধরনের মিউজিয়াম রয়েছে, তাই আজকে দেখতে ছুটলাম। আজকের ভিডিওটা শুরু হোক সমুদ্রের তলদেশ নিয়ে আর আমাদের রবিবারের আউটিং নিয়ে। নমস্কার, আমি রনিতা, আমি জার্মানিতে থাকি আর আমি জার্মানি রিলেটেড ভিডিও পোস্ট করে থাকি। আমার বাকি ভিডিওগুলো আপনারা চেক করতে পারেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আজকের গল্পটা শুরু হচ্ছে কোনো একটা রবিবারের সকালে। এই রবিবারটা ছিল একদম সাধারণ রবিবারগুলোর মতো। ঘুম থেকে উঠলাম, রান্না করব, তারপর খাওয়া দাওয়া করব, ঘর পরিষ্কার করব, তারপর খাওয়া দাওয়া করে আবার রাত্রিরে শুয়ে পড়ব। এই ছিল বেসিক্যালি রুটিনটা। কিন্তু এই রবিবারটা ছিল একটু অন্যরকম, মানে কোনো প্ল্যান ছিল না বাইরে বেরোবার। মোটামুটি সব রান্নাই আগের দিনের করা ছিল, শুধুমাত্র ইলিশ মাছের ডিম ভাজা আর ইলিশ মাছ ভাজাটা আজকেই করে নিয়েছিলাম। আজকের দুপুরে খুব সিম্পল মেনু ছিল, প্লেন ভাত, ইলিশ মাছের ডিমের বড়া, আলু পোস্ত, ইলিশ মাছ ভাজা আর মসুর ডাল সেদ্ধ। এগুলো দিয়েই লাঞ্চটা সারবো এই ভাবছিলাম। ঠিক তখনই অমৃতা ফোন করে বলল, আজকে ওয়েদারটা বেশ ভালো, চল কোথাও বেরোনা যাক। আমাদেরও মনে হলো হ্যাঁ, অনেক দিন রবিবারে বেরোনা হয়নি, তাহলে বেরোনাই যাক। তো আমরা প্রথমে ঠিক করলাম নর্থ পার্ক বলে এখানে একটা বড় পার্ক আছে, সেখানেই যাওয়া হবে। তারপরে গুগল সার্চ করতে গিয়ে দেখতে পেলাম নর্থ পার্কেই রয়েছে একটা বড় অ্যাকোয়ারিয়ামের মিউজিয়াম। তো ওদেরকে বললাম, তো ওরা বলল হ্যাঁ চ দেখতে যাওয়া যাক। তো যেই মাত্র প্ল্যান করার সাথে সাথে আমরা ভাত খেয়ে দুপুরবেলা বেরিয়ে পড়লাম ওই 2:30 নাগাদ। এখানে একটা কথা বলে রাখি, আমি এখানে যখনই অ্যাকোয়ারিয়ামের মিউজিয়ামের কথা বলবো, এখানে কিন্তু সেটাকে বলে অ্যাকোয়া জু। তো আমি এখানে অ্যাকোয়া জুই বলছি। তো 2:30 নাগাদ বেরিয়ে সোজা ধরলাম ট্রাম। আমার বাড়ি থেকে গুগলে দেখাচ্ছে ওই অ্যাকোয়া জু যেতে আমাদের অ্যাকচুয়ালি টাইম লাগবে পাক্কা 40 মিনিট। অমৃতাদের বাড়ি রাটিঙ্গান থেকেও দেখাচ্ছে ওই 40-45 মিনিটই লাগবে অ্যাকোয়া জু পৌঁছাতে। তো ওরা আমাদের থেকে একটু আগেই বেরিয়েছিল, তাই ওরা আমাদের থেকে আগেই পৌঁছে গেছিল। ট্রামে যেতে যেতেই দেখলাম চারিদিকে কিন্তু হালকা হালকা বৃষ্টি শুরু হয়েছে। সকালবেলা কি সুন্দর ওয়েদার ছিল, আর দুপুরবেলা এইরকম হালকা হালকা বৃষ্টি। তো কি আর করা যায়, বেরিয়ে যখন পড়েছি এই হালকা বৃষ্টির মধ্যেই আমরা পৌঁছালাম অ্যাকোয়া জুতে। তারপর দেখলাম স্টেশন থেকে মোটামুটি দেখা যাচ্ছে আমরা যেখানে যাব। তো এই রাস্তাটা বেশ চওড়া, আর বাইরে দেখুন আকাশটা বেশ মেঘলা করছে, আর ওইদিকে দেখুন হালকা নীল আকাশও দেখা যাচ্ছে।
আশা করি বৃষ্টিটা খুব একটা বেশিক্ষণ আর হবে না। এটাই হলো জার্মানির ওয়েদার। মানে সকালে দেখলাম এত সুন্দর ওয়েদার, তারপরেই দেখলাম আবার বৃষ্টি, আবার একটু পরেই দেখবেন একদম বৃষ্টি কমে গিয়ে একদম নীল ঝকঝকে আকাশ বেরিয়ে যাবে, কারণ আজকের আবহাওয়ার প্রেডিকশানে তাই বলছে। সামনে দেখুন ওই যে বিল্ডিংটা, ওটাই হলো অ্যাকোয়াজু। হালকা হালকা বৃষ্টি পড়ছে, চলুন ঝটপট ঢুকে যাই ওই অ্যাকোয়াজুর মধ্যে। অমৃতারা আগে চলে এসেছিল, তাই ওরা টিকিট কেটে রেখেছিল। এখানে এন্ট্রি ফি ওই 10 ইউরোর মতো, মানে ভারতীয় টাকায় ওই 900 টাকার মতো। রাইন আর চিকার দুজনের কিন্তু টিকিট লাগেনি, কারণ ওরা ছোট বলে।
এই রে মামা, মামা দেখবি, হাঁস হাঁস হাঁস, সব হাঁসগুলো ওইদিকে ঢুকেছে।
ওইখানে একটা আছে। ঢুকেই দেখলাম আজকে রবিবার হলেও সামনে কিন্তু বেশ ভিড় হয়েছে। আর এটা টোটাল 3টে ফ্লোরের একটা জায়গা। নিচের ফ্লোরে ঢুকতেই দেখি সামনে রয়েছে হাঁস। হ্যাঁ, এগুলোকে প্রথমে অন্য কিছু মনে হলেও এখানে কিন্তু লেখা ছিল একটা কি একটা প্রজাতির হাঁস, আমি ঠিক এখন এই মুহূর্তে মনে করতে পারছি না। দেখতে কিন্তু ভীষণই সুন্দর। তারপরে তো বিশাল তিমি মাছের হাড়, জীবাশ্ম, টুকটাক এইসব তো অনেক কিছু রাখা ছিল। আর প্রস্তর যুগের কী ধরনের সমুদ্রের তলায় জীবাশ্ম পাওয়া গিয়েছিল, সব কিছু এই অ্যাকোয়াজুর মধ্যেই রয়েছে। এগুলো এক এক করে বলতে গেলে ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে। তারপর ঘুরতে ঘুরতে সামনে দেখলাম খুব সুন্দর একটা জায়গায় সমুদ্রের তলায় যে মাছগুলো রয়েছে সেগুলো এখানে সাজানোর আছে। সত্যি না, সমুদ্রের তলাটা কি অদ্ভুত, কত ধরনের মাছ, কত কি জিনিসপত্র রয়েছে, দেখলে যেন মনোমুগ্ধকর লাগে। মনে হয় এক জায়গায় দাঁড়িয়ে অবাক চোখে ওই নীল রঙের সমুদ্রের তলায় কত অজানা যে মাছগুলো ঘুরে বেড়াচ্ছে তার দিকে তাকিয়ে থাকি। সত্যি আমরা কত কীট তো নামই জানি না, তাও দেখতে কি সুন্দর লাগে।
দেখো দেখো দেখো, আছে পাখি।
সামনের এই পাড়টায় পুরোটাই রয়েছে কোরাল। সমুদ্রের তলায় অসংখ্য যে কোরাল পাওয়া যায়, আজকে সেটা চাক্ষুষ দেখছি। চলুন আপনাদেরও দেখাই কি সুন্দর এই কোরালগুলো দেখতে।
আর এই জায়গাটায় যেখানে সমুদ্রের তলায় ওই বিভিন্ন ধরনের সংকর মাছ পাওয়া যায় সেগুলোই দেখা যাচ্ছে। রাইন কিন্তু খুব মজা পেয়েছে এই সমুদ্রের তলায় মাছগুলোকে দেখে। তবে চিকা এখনও এই ব্যাপারটার সাথে খুব একটা ইন্টারেস্ট পায়নি, আশা করি বড় হলে পাবে। ওই যে দেখুন কি বড় বড় শঙ্কর মাছগুলো।
কি মামা, এগুলো কি? কত মাছ! এটা আয় আয় আয়, ওকে ডাকতো কত আয়।
Te kolce są jadowite, Gabriel. Czy ukuła to byś tak.
Line দেখছো? তুমি দেখছো? এই দেখ, এটা কে?
চিকার বেশ ঘুম পেয়েছে, আর এই জায়গাটা বেশ অন্ধকার অন্ধকার বলে হালকা ঘুম ঘুম ভাবও এসেছে। তাই ভাবলাম ও যদি ঘুমিয়ে পড়ে ঘুমিয়ে পড়ুক। এখানে কোরাল আছে, ছোট ছোট মাছ আছে, আবার বড় বড় মাছও আছে। আবার সমুদ্রের তলায় বা ওপরে যে জীবজন্তুগুলো থাকে সেগুলোকেও দেখলাম। ওই যে একটু দূরে দেখুন পেঙ্গুইন রয়েছে, আর ওই যে দেখুন তিনখানা পেঙ্গুইন রয়েছে, তার মধ্যে একটা দুটো কখনো আবার জলের মধ্যে ঝাঁপ দিচ্ছে, আবার উঠে গিয়ে ডাঙায় উঠছে, আবার ঝাঁপ দিয়ে জলে পড়ছে। এটা পুরো ওদের খেলার মতো। অ্যাকোয়াজুতে এন্ট্রি ফি 10 ইউরো হলেও এই অ্যাকোয়াজুতে এই তিনটে ফ্লোরে অনেক কিছু জিনিস আছে। যারা মেরিন সায়েন্স বা সমুদ্রের তলার জীবজন্তু বা এই সমস্ত জিনিসপত্র নিয়ে পড়াশোনা করে তাদের জন্য তো পুরো এটা স্বর্গ। আমি অনেক কিছু জানতাম না, এখানে এসে দেখলাম, অনেক কিছু শিখলামও। জায়গাটা থেকে বেরিয়ে যাব যাব করছি, তবে গ্রাউন্ড ফ্লোরে এসে দেখলাম এখানে অ্যাকোয়াজুর অনেক কিছু জিনিসপত্র পাওয়া যাচ্ছে, মানে বিভিন্ন রকম মার্চেন্ডাইজ, স্টিকার, ওই পেঙ্গুইনের মতো ছোট ছোট টেডি, পেন, খাতা ইত্যাদি ইত্যাদি। তো বাচ্চারা এখানে ভর্তি এই সমস্ত জিনিসপত্র কেনার জন্য।
Lass mal beide, Mami.
এখন তো বেরোতেই দেখি সামনে একদম ঝকঝকে আকাশ, কি সুন্দর লাগছে তাই না? বৃষ্টির কোনো রকম নামগন্ধ নেই, তবে ওয়েদারের প্রিডিকশনে তাই বলেছিল। তো আমরা ভাবলাম নর্থ পার্কে এসেছি যখন, পার্কটা একটু ঘুরে যাই। এই শীতকালে বড় বড় গাছের পাতাগুলো ঝরে গেছে বলে কেমন একটা জায়গাটাকে খুব ন্যাড়া লাগছে। তবে জায়গাটা কিন্তু বেশ সুন্দর, আর মাটিগুলো কিন্তু বেশ লালচে লালচে, মানে ওই বালির মতো। তো অমৃতারাও রয়েছে, তো ভাবলাম একটু আমরা এখানে আড্ডা মেরে তারপরে বাড়িতে যাই। সামনে যেহেতু পার্ক আছে, বাচ্চাগুলো একটু মজা করে নিতে পারবে। তবে এখানে এসে দেখলাম ভীষণ কাদা জমেছে পার্কটায়, একদম খেলার মতো নয়। রাইন চিকার থেকে একটু বড়, তাই দুষ্টুমিটাও তার একটু বেশি। তাই রাইন খেলতে খেলতে কাদার মধ্যে এমন ছপ করে লাফিয়েছে, তার গোটা গায়ে পায়ে পুরো কাদা লেগে গেছে। যদি ঠান্ডা লেগে যায় এইসব ভেবেই তার মা বাবা তাকে নিয়ে আজকে ট্যাক্সি করে চলে গেল আমাদের আগেই। আমরাও ভাবলাম প্রায় 5:30 বেজে গেছে, এবার টুকটুক করে বাড়ির দিকে তো যেতে হবে।
এরকম পোকা, এরকম পোকা করতে পারবে।
চলো, ট্রাম আসছে, এই ট্রাম পাবো না।
আমরাও ভাবলাম বিকেল 5:30 প্রায় বেজেই গেছে, তাই আর এখানে থাকবো না, ঠান্ডাও লাগছে। তো ভাবলাম রাস্তার দিকে চলে যাই এবং রাস্তা ক্রস করে আমরা ট্রাম স্টেশনের দিকে যাই। আর সামনের নীল আকাশটা সত্যিই খুব সুন্দর লাগছে, তার সামনে ট্রামটা দাঁড়িয়ে আছে, এই সিনারিওটা বেশ ভালো লাগছে আমার। এসে দেখি ট্রামের ভেতর ভীষণ ভিড়। ভাবলাম আজকে এত ভিড় কেন, আজ তো রবিবার। তারপর দেখলাম আজকে ডুসেলডর্ফের ক্লাবের ফুটবল খেলা আছে, তো রাস্তাঘাটে তার জনসমর্থক প্রচুর। গাড়ির মধ্যে তো অনেক লোকজন গান গাইছে, যেন মনে হচ্ছে এই উত্তেজনা একদম সেই আমাদের কলকাতায় ইস্ট বেঙ্গল আর মোহনবাগান খেলার সময় যেরকম উত্তেজনা থাকে ঠিক তেমন। মানুষ মনে হয় এই রকমই হয়। ফুটবল খেলা এমন একটা জিনিস যার জন্য আপনি বিশ্বের যে কোনো প্রান্তেই থাকুন না কেন, উত্তেজনা কোনো অংশে মানুষের কম হয় না। আজকে রবিবারটা ভীষণ ভালো কাটলো, নতুন জিনিস দেখলাম, শিখলাম। মনে হয় আনওয়ান্টেড প্ল্যান সবসময় ভালো হয়। আমারও মেরিন লাইফ সম্পর্কে অনেক কিছু জানা হলো আর আপনাদের সাথে আমি সেই তথ্য শেয়ার করলাম। চলুন আজকের এই রবিবারের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।